একটা শব্দেই ভয়ঙ্কর রকমের তুলকালাম হয়ে যেতে পারে। এরকম অনেক গল্প আছে বিগ বিগ সেলিব্রিটির, যে গল্প যদি আমি প্রচার করে দিই কালকেই এটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে, সুপার ভাইরাল হয়ে যাবে। এটা আমাকে বাহবা দেওয়ার কিছু নাই, এটা আমি অন্য কাউকে দিয়ে কেন করাতে পারবো না সেটা আমি বলি।
হ্যাঁ।
আজকে জায়গাটা আসছি তা না, এগুলো আমি প্রতি মুহূর্তে কাজ করে করে শিখেছি। আমি কন্টেন্ট মেক করি না, আমি কন্টেন্ট পিক করি। পুরো পৃথিবীর মানুষ আমার কন্টেন্ট। আমি একটা না হলে আরেকজনকে আনবো, আরেকটা না হলে আরেকজনকে মানবো। সাদমানের একটা প্রজেক্ট যেটার পেছনে তার অনেক পরিকল্পনা ছিল, হ্যাঁ, এবং সেটার পেছনে সে অনেক টাকা ইনভেস্ট করছে, কিন্তু হিরো ভালো করে অভিনয় করতে পারছে না। হ্যাঁ, টেনশন হাইপার হয়ে যাবে না, এবং রাতের বেলা ঘুম হারাম হয়ে যাবে না, কি করবো কি করবো, প্রজেক্টটা শেষ হয়ে যাবে আমার।
হ্যাঁ, ধ্বংস।
আমার তো সে টেনশন নাই। আমি জাস্ট হয় নাই, thank you very much, 15 minute পরে বলবো যে thank you very much, আপনার মনে একটু প্রিপারেশন নেওয়া উচিত। And I did it. আমি সেভারাল টাইম 100-র উপরও গল্প এরকম করছি। অনেক বড় বড় প্রোফাইল বিদেশ থেকে আসছে 3 মাসের ছুটিতে, তারা আমার এখানে আসছে, গল্প ভালো করে বলতে পারে না, আমি সালাম দিয়ে বিদায় করে দিয়েছি, এটা হলে দেখবে না, আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে আসেন। Fortunately and unfortunately second time কেউ আসে না, because ও বুঝে যে আমার স্টাইল এটা না। কিন্তু আমি জাস্ট পিক করি, একটা না হলে আরেকটা, আরেকটা না হলে আরেকটা। সো এদিক থেকে আমি ব্লেসড, কজ আমি কন্টেন্ট মেক করি না, আমি জাস্ট পিক করি। এখন এই পিক করার পরে কতটুকু আমি প্রচার করব, কতটুকু আমি প্রচার করব না, কোনটা আগে আসলে গল্পটা শেষ হয়ে যাবে, কোনটা পরে গেলে গল্পটা থাকবে, that is actually my grammar.
Yes.
হ্যাঁ, সো কেউ একজন গল্পটা শুরু করলো, শুরু করার পরে 5 মিনিট পর্যন্ত কিছু নাই গল্পের মধ্যে, 5 মিনিট মানুষ স্টে করবে না। 5 মিনিট পরে এমন কিছু একটা সে পাইলো, সেটার পরে কি হয় কি হয় করতে করতে সে বাকি 50 মিনিট স্টে করবে। সেখানে কোন জায়গাটা বোরিং লাগবে, কোন জায়গাটা বোরিং লাগবে না, কোন জায়গাটা বলে দিলে বাকি 50 মিনিট পরে কি হয়ে গেছে সেটা সে আগে থেকে বুঝে যাবে, সেটা বলা যাবে না। কতটুকু সেন্সর করতে হবে, কতটুকু সেন্সর করা যাবে না, বা কোনটা বললে সাইবার ক্রাইম ইস্যু চলে আসবে, কোনটা বললে সাইবার ক্রাইম ইস্যু আসবে না, কোনটা বললে কোনটা প্রুফ করার বিষয় আসবে, কোনটা প্রুফ করার ইস্যু আসবে না। এগুলো হচ্ছে যখন চলমান অবস্থায় থাকে তখন আমি গল্প শুনতে শুনতেই মুখ দিয়ে বলে দিচ্ছি edit part, edit part close, এই পার্টটা এডিট যাবে না, ওই পার্টটা যাবে, এডিট পার্ট ক্লোজ। তখন বলছে কাকে বলতেছেন? আমি আপনি আপনার মতো করে বলে দেন, আমি জাস্ট বলতে বলতে বলে দিচ্ছি।
এটা কোথায় বলেন আপনি?
এটা আমি ক্যামেরাতেই বলে দিচ্ছি।
আমাদের লাইফ সহজ হয়ে গেল এটাতে।
So I do that. আর বলতে বলতে, কারণ আমার মনে হয় কি এই গল্পটা আমি যখন রেকর্ড করতেছি তখন আমার দেখা যায় 3 মাস পরে 4 মাস পরে আমি হয়তো গল্পটা প্রচার করবো, 3 মাস পরে 4 মাস পরে হয়তো এডিটে ধরবো। এমনও গল্প আছে এক বছর আগে নেওয়া আছে, আমি এখন এডিটের সময় পাইনি।
তাই?
হ্যাঁ, I have lot of content. আমি যদি এখন রেকর্ড করা বন্ধ করে দিই, আগামী 3 মাস 4 মাস আমি ওই যা কন্টেন্ট রেকর্ড করছি সেটা দিয়ে আমি চলতে পারবো। আমার পিসি টিসি সব ফুল এবং অনেক গল্প আছে, আমি দেখা গেলো যে 6 মাস পরে ধরবো, তো 6 মাস পরে তো আমি রেকর্ড করে ফেলছি অনেক কিছু, আমার তো মেন্টালি নাই। তো আমি ওখানে বলে দিচ্ছি যে রেকর্ড করতে করতে আস্তে করে হালকা করে বলে দিলাম এডিট পার্ট, তো খেয়ালও করলো না যে গল্পের মধ্যে কী বলছে আমি। সো এডিট পার্ট মানেই হচ্ছে আমি কোনটা এডিট করে ওখান থেকে ফেলে দিব, ওইটা আমার মাথায় থেকে গেল। So I did that. And another thing is that কখনো লাগেও না, এত ইয়ে হয়ে গেছে যে আমি জানি ওখানে একটা এডিট পার্ট বলা আছে, সো আমি ওটা ফেলে দিব।
হ্যাঁ, অটো পাইলট।
আমি কোনো গল্প এডিট করার পর আমি সেকেন্ড টাইম ওটা শুনি না, আমি জাস্ট অন এয়ার করে দিই, কখনো করি না। ধরো আমি তোমার 3 ঘন্টা একটা গল্প নিয়ে বসছি, আমি এডিট করে যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি, ফাইনাল কাট প্রোতে করি, করে যাচ্ছি করে যাচ্ছি করে ডান, জাস্ট লোগো বসাবো করবো, এডিট করে দিব, অন এয়ার।
আপনি নিজে করেন, নিজে হাতে কাট করেন জিনিসটা।
আমি আমার গল্প সিলেকশন নিজের, আমার রেকর্ডিং নিজের, এবং রেকর্ডিংয়ের সময় 3টা 4টা ক্যামেরা চলে, সব কিছু আমি নিজে চালাই। আমার হচ্ছে এডিটটা আমি
আমাদের এখানে টিম আছে।
না, এখানে আমি আসলে এটা আমাকে বাহবা দেওয়ার কিছু নাই, এটা আমি অন্য কাউকে দিয়ে কেন করাতে পারবো না সেটা আমি বলি।
হ্যাঁ,
আমার এডিটটাও নিজের, আমার এডিটটা নিজের হওয়ার পরে আপলোড তো ডেফিনেটলি আমি। So all things are mine. এখানে একটা কাজ শুধুমাত্র আমার টিম করে, 10টা কল আসলে তারা আমাকে 10টা কলের স্টোরি শুনে আমাকে শেষে বলে যে এই স্টোরি, আমি বলি যে এটা বাদ, এটা আসবে, এটা বাদ, ওটা আসবে। এই কাজটা শুধু আমার টিমটা করে, আর বাকি সমস্ত কাজ আমি করি। আর আমি অত বেশি খেয়ালও করি না এই জায়গাগুলো, কারণ আমার কাছে মনে হয় এটার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট উনি কি বলতেছেন, স্টোরিটা ইম্পর্টেন্ট। কতটুকু ফেলবো, কতটুকু রাখবো, কোন জায়গাটায় সেন্সর হবে, কোন জায়গাটায় হবে না, এটা বুঝতে হলে তার 7 বছর 17 বছর ক্যারিয়ার, তার মধ্যে আমার হচ্ছে 12 বছরের বা 14 বছরের স্টোরি টেলিং এক্সপিরিয়েন্স লাগবে। কারণ একটা শব্দেই ভয়ঙ্কর রকমের তুলকালাম হয়ে যেতে পারে। ধরো কোনো একটা গল্প বলতে গিয়ে সে হয়তো তার বলে দিল তার ফ্যামিলির অমুক মেম্বার এটার জন্য দায়ী। এখন গল্প যে বলতেছে তাকে তো আমি আকাশ সমান ফ্রিডম দিয়ে রাখছি, সে সব কিছু বলে যাচ্ছে। চাচার নাম হয়তো নিয়ে ফেললো, চাচা গ্রামে বসবাস করে, গল্পটা গ্রামের সব মানুষ দেখে, পেন ড্রাইভ করে সব জায়গায় নিয়ে গেল। এরপরে চাচাকে গিয়া ধরলো, চাচা তো ডেফিনেটলি এসে পরের দিন সাইবার ক্রাইমে এটা মামলা করে দিতে পারবে। এখন যে এডিট করতেছে তার তো এটা নিয়ে কোনো চিন্তা নাই যে চাচা ভিকটিম, চাচার নাম বলে দিতেছে, কোনো সমস্যা নাই।
মাইক এলো, হ্যাঁ, কি সমস্যা?
এখন ওই চাচার জায়গাটা যে একটু মিউট করতে হবে আর চাচার নামের জায়গাটা যে একটু মিউট করতে হবে, এইটা হচ্ছে সেন্সর, এইটা হচ্ছে এডিটিং এর কাজ। এবং সেটা আমি ডেফিনেটলি একজন এডিটরকে দিয়ে করাবো না, কারণ এটা খুবই সেন্সুয়াস একটা বিষয়। আর ওটা করলেও আমাকে পুরোটাই একবার খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আর শুনতে গেলে দেখা যাবে যে কতটুকু রাখার কথা, কতটুকু রাখলে মানে টান টান উত্তেজনা থাকবে, কতটুকু রাখলে অনেকগুলো ফল্ট আমি পাবো। আর ফল্ট পাবো যখনই হবে তখন আমার এই প্রজেক্টটা পছন্দ হবে না। এই জন্য এই কাজটা আমি আজ পর্যন্ত কাউকে খুঁজে পাই নাই যাকে দিয়ে করাইতে পারে। রেডিওর স্টোরিগুলো প্রডিউসাররা করে, বাট অনলাইনেরগুলো ডেফিনেটলি এগুলো সব কিছু আমার হাত দিয়ে যায়। মানুষ কেন শোনে, এরকম অনেক গল্প আছে যেগুলো আমি রেকর্ড করে অন এয়ার করি নাই। এরকম অনেক গল্প আছে বিগ বিগ সেলিব্রিটির, যে গল্প যদি আমি প্রচার করে দিই কালকেই এটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে, সুপার ভাইরাল হয়ে যাবে। কিন্তু কমিটমেন্টের জায়গাটা থেকে এবং একই সাথে দায়বদ্ধ সোশ্যাল রেসপন্সিবিলিটি জায়গা থেকে আমি এটা কখনো অন এয়ার করি না। এবং করি নাই শুধু তা না, এগুলো এমনভাবে প্রোটেক্টিভ জায়গাতে আছে যে এগুলো আমি যদি কখনো না থাকি পৃথিবীতে ওগুলো শেষ হয়ে যাবে, এগুলো কেউ কখনো ওপেন করতে পারবে না। অনেক মানুষ ইন্টেনশন নিয়েও আসে যে গল্প বলতে আসছি, হাজব্যান্ডের এগেনস্টে হাজব্যান্ডের ক্যারিয়ার শেষ করে দিব।
ভাই খাইছে।
অনেক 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 হাজব্যান্ড আসে তার ওয়াইফের ক্যারিয়ার শেষ করে দিবে। তো আমি যখন দেখি ইন্টেনশন এগুলা, তখন আমি খুব সুন্দর করে তাদেরকে বুঝাই দিই। এগুলো যে আমি আসলে দিনে দিনে আজকে জায়গাটায় আসছি তা না, এগুলো আমি প্রতি মুহূর্তে কাজ করে করে শিখেছি। শিখেছি বলেই আমি বলতে পারি সোশ্যাল মিডিয়া আমার যেই কন্টেন্ট দেখতে পাচ্ছে সেটা আসলে রেডিওর পিওরেস্ট ফর্ম।
হুম,
রেডিওতে এটা সম্ভব, রেডিওতে আমার অনেক ভুল কাজ আছে, অনেক ভুল কাজ আছে। আমি রেডিওতে প্রচুর এক্সপেরিমেন্ট করছি এবং ওই এক্সপেরিমেন্ট ওই সময় এ কারণেই করতে পারছি কারণ রেডিও কেউ দেখে না, radio is a different genre, audio শুনে তুমি ভোকাল শুনে তুমি জাজমেন্ট করতে পারবা না, ওখানে অনেক ফ্রিডম আছে কাজ করার। Social media is not like this, তোমার ফেস দেখা যায়, তোমার অনেক কিছু দেখা, সো ওইখানে তুমি চাইলেই এমন একটা স্টোরি নিয়ে কাজ করতে পারবা না যে স্টোরি, এবং ইউটিউব সেটা পারমিটও করে না, ডিমনিটাইজ করে দিবে, ফেসবুক ওটা নামাই দিবে।
ইয়েস, জি,
এবং চ্যানেল যখন বড় হয় যে কোনো একটা ধাম করে দেখা সোশ্যালি যেটাকে বলে হচ্ছে হলো দুই ধরনের কপি রেস্ট্রিকশন দিয়ে দিয়ে নামাই দিবে চ্যানেল।
রেস্ট্রিকশন দিয়ে দিল।
সো আমাদের অনেক রেস্ট্রিকশন নিয়ে কাজ করতে হয়। বাট দিন শেষে কথা এটাই যে আমি আসলে কন্টেন্ট মেক করি না, আমি কন্টেন্ট পিক করি, এবং পিক করার জায়গাটাই আমার গ্রামার, আর কিচ্ছু না।